নমস্কার, আজকে 11th April 2025 শুক্রবার, সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, আপনারা যারা আমার এই প্রোগ্রাম শুনছেন বা আজকে নতুন শুনছেন তাদের প্রত্যেক উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর রিকোয়েস্ট, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর সবার কাছে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, আজকে ব্যবসায়ী লোকেদের জন্য সময়টা ভালো। আজকে বাড়িতে ফ্যামিলিতে মায়ের সঙ্গে বা আপনার ফ্যামিলির লোকেদের সাথে কারোর সাথে এরকম মনোমালিন্য হতে পারে, অর্থাৎ দাম্পত্য জীবন আজ একটু ডিস্টার্ব হবে। প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বাড়বে। আজকে কোনো জায়গাতে পড়ে গিয়ে চোট লাগতে পারে। সন্তানের জন্য আজকে কষ্ট বাড়বে, টেনশন হবে। কর্মস্থলে ব্যস্ততার কারণে টেনশন বাড়বে। আজকে সংসারের ব্যাপারে আপনি খুব চাপে থাকবেন। দুপুরের পরে ব্যবসা যাওয়াটা অনেকটাই বেটার হবে। আজকে আপনি নানান কথা, আপনার পুরনো কথা মনে পড়বে।